বোখারিতে হাদিস পড়ছে কি জানেননি অজু নামাজ হয় অজু কি হয় আসলে এরকম একটা হাদিস আছে আসলে কি আছে নবীজি গোম থেকে ওইটা নামাজ পড়াইছে কোথ থেকে নবীজি গোম থেকে ওইটা নামাজ পড়াইছে এখন উনি ফজরের নামাজের আগে হাদিসটা পাইছে প্রচন্ড শীতকাল পাইছে এক উপায় যাক অজু ছাড়াও নামাজ হয় তো গত বিশ বছর ধরে মনে করেন সাইগুল্লাদ এই মসজিদে ইমামতি করে বেড়ায় বোহারি পড়া কয় বছর বিশ বছর ইমামতি করে কয় বছর বিশ বছর বুখারী শরীফ পরে না পড়ায় তো এই ছেলে গিয়ে মসজিদে ফজর পড়ছে কোন জায়গার হাদিস পাইছে বুখারিতে হাদিস পাইছে নবী নাক ডাইকা ঘুমাইয়া উচ্চা উজু ছাড়া ফজর পড়াইছে হাদিস নাক নাকও ডাকছে নাক ডাকছে নাক ডাইকা ঘুমাইছে নাক ডাকলে ঘুম কি পাতলা হয় না গভীর হয় এই ঘুম থেকে উইঠা নবীজি অজুসারা নামাজ পড়ছে দলিল পাওয়া গেছে কথা পুরাপুরি শুনলেন শেষ পর্যন্ত এখন গিয়া ইমাম সাহেব সাইদুল্লা দি সাহেব বিশ বছর উনি তারা নামাজ পড়ায় আবার বুহারিও পড়ায় ফজর পড়ছে উজু সারা প্রচুর শীত এভাবে মুড়ি টুড়ি দিয়া চাদর টাদর আর আশেপাশে মুরব্বীদেরকে কয় কী ব্যাপার এত মুরব্বী হয়ে গেছেন আর কয়দিন মাঝে মাঝে উজু সারাও আইসেন মুরব্বীদেরকে বুঝায় বা কেন উজু সারাও মাঝে মাঝে নামাজ হয়ে যায় আজকে তো আমি উজু করিনি খুব বুক ফুলাই বলতেছে হ্যাঁ মুরব্বিরা তো আবার বেছাড়া তো আসলেই জানে না আবার ওই ছেলে বলছে এই যে বুহারি শরীফের হাদিসে আছে মরুবিরা ইমাম সাহেবরে বলছে হুজুর আপনি বুখারী শরীফ 20 বছর কি পড়াইলেন এখনো পর্যন্ত এই হাদিস পড়ান নাই যে উযু ছাড়া যে নামাজ হয় হুজুর তো কহা আমি তো এই হাদিস পড়াইছি বাবা তো আপনি তো একদিন উছরা নামাজ পড়াইলেন না হুজুর হাদিস পড়াইছে তা আপনি একদিন উছরা নামাজ পড়ে আমল করবেন না এটা এই হাদিস কোন কিতাবের ভাই কথা বুঝেন এই হাদিস বুখারী শরীফে কয় আপনি একদিন উছরা নামাজ কোরআইবে আমল করবেন না হুজুর বললেন যে ভাই উম্মতের ঘুম আর নবীদের ঘুমের মাঝে পার্থক্য আছে ওই সেগুলো দেশে বুঝাই দিল কি পার্থক্য ওই নবী যখন ঘুমায় তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না উম্মত যখন ঘুমায় তখন উম্মতের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় বুগানি হাদিস নাম্বার সাত হাজার একাশি নাম্বার হাদিসে আছে ইন্দাল ইমা অল কলবাই আফজন নবী যখন ঘুমায় চোখ ঘুমায় অন্তর জাগ্রত থাকে তাই নবীর অজু আছে না নাই ঘুম থেকে উঠলেও নবীরা বুঝতে পারে উম্মতের অজু আছে না নাই এটা উম্মত বুঝতে পারে না দেখছেন হাদিস ভাই আমল শুরু করে দিচ্ছি